উপস্থিত যত সম্মানিত ব্যক্তিগণ আছেন সবাইকে আমার শ্রদ্ধেয় সালাম। আর আন্তরিকভাবে আপনাদের প্রতি আপনাদেরকে সবাইকে আমার আন্তরিক অন্তরস্থল থেকে ধন্যবাদ যে আব্বুর স্মরণে এত সম্মানিতভাবে তাকে সম্মান করার জন্য। আমার তো বলার ভাষা নেই যে আমার আব্বু এত একজন সম্মানিত ব্যক্তি ছিল এবং আপনারা যে সম্মান তাকে করেছেন, এই পৃথিবীতে থাকা অবস্থায় যেমন সম্মানিত ছিল, আখিরাতেও যেন আমার আব্বু এমনই সম্মানিত হয়, সেজন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমার আব্বু অসুস্থ থাকা অবস্থায়ও বারবার সে নড়তেও পারে নাই, তারপরেও আপনাদের সাথে সব সময় জড়িত ছিল। এমনকি আপনাদের কথা সবসময় মৃত্যুর আগেও পর্যন্ত আপনাদের কথাই বলে গেছে, যতক্ষণ মুখে কথা বলতে পারছে ততক্ষণ পর্যন্ত বলছে। এখন আমার আব্বুর কথাটা যে মুক্তিযোদ্ধা আজিজ আঙ্কেল বলছে, আমি বলবো অ্যাডভোকেট কামরুল ইসলাম আঙ্কেলকে যেন এটা একটু মাথায় রাখে এবং আমাদের কথা ভাবে। আর প্রত্যেককেই বলবো যে যতটুকু সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা আমার আব্বুর প্রতি ছিল, আমরাও যেন আপনাদের সেই ছায়ায়, ছত্র ছায়ায় থাকি, সেখানে আপনারা দেখবেন এবং আমরাও যেন সবসময় আসতে পারি সেই কামনা করবেন। আর দোয়া করবেন সবাই আমার আব্বু যেন বেহেশত নসিব হয় এবং সম্মানিতভাবে সেখানে থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।